চরণে কীর্তনের মাঝে ব্যাঘাত ঘটানোর জন্য। আমি সঙ্গীতা পোদ্দার, আমার স্বামী শুভাশিস পোদ্দার লিটন, তার জন্য আপনাদের মাঝে এসেছিলাম ভোট চাইতে। আমরা তখন মহাসমুদ্রে পড়েছিলাম। আপনারা আপনাদের মূল্যবান ভোটটি উপহার দিয়ে আমাদের একটি চেয়ার দিয়েছেন। এটা আপনাদের আশীর্বাদের ফল, এ জয় আপনাদের। তাই আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার স্বামীকে আপনারা আশীর্বাদ করবেন, সে যেন তার দায়িত্ব কর্তব্য সুস্থ সবলভাবে পালন করতে পারে। সরকার থেকে সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো উপজেলা চেয়ারম্যানের মাঝে মধ্যে দিয়ে আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য দেওয়া হয়, সে যেন সঠিকভাবে আপনাদের কাছে তুলে দিতে পারে, সেই আশীর্বাদ তাকে করবে। আর আপনারা কোনো মাধ্যম হিসেবে তার কাছে যেতে হবে না, আপনারা সরাসরি চলে যাবেন উপজেলাতে, গিয়ে তার কাছে আপনাদের সমস্যাগুলো বলবেন। আমার মনে হয় আপনারা তার ফল পাবেন, কারণ আমি আমার স্বামীকে চিনি। দায়িত্ব কর্তব্য বোধই ধর্ম, তো তার মধ্যে দায়িত্বের ছোঁয়া আছে, কর্তব্যের ছোঁয়া আছে। নেতা হিসেবেও কর্মীরা বলবে এমন নেতা হয় না, তার মা বলবে এমন ছেলে হয় না, আমি বলবো এমন স্বামী হয় না। তো তাকে আশীর্বাদ করবেন, আপনাদের যে সুযোগ সুবিধাগুলো আছে সে যেন সুস্থ সবলভাবে আপনাদের দুয়ারে পৌঁছে দিতে পারে। হরে কৃষ্ণ।